নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে 1টা 20 থেকে 2টো 58 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 5টা 10 থেকে 6টা 48, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে পারে। আর্থিক লাভ মিলবে এবং দিনভর আপনাকে কিন্তু ভীষণ ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। দেখুন, মানসিক চিন্তা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে বিশেষ সাফল্য মিলবে এবং যারা প্রিয় বন্ধুর সঙ্গে দেখা করতে চাইছেন তাদের এই সময়কালে প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে বা আচমকাও কিন্তু আপনার প্রিয় বন্ধুর সঙ্গে কোনো রকম সংযোগ তৈরি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি। দেখুন, কর্মে কোনো নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। মান সম্মানের প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। সিংহ রাশি। দেখুন, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মে কোনো বিবাদ হতে দেখা যেতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। তুলা রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি হতে দেখা যাবে। নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে মিলতে চলেছে, ফায়দা তুলুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। মানসিক চিন্তাগুলি দূর হতে দেখা যাচ্ছে। পরিবারে অনেকটাই প্রসন্নতা, অনেকটাই খুশি, আনন্দ কিন্তু ধীরে ধীরে আসতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। ধনুরাশি।
কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখা যেতে পারে। কাজের বাধা দূর হতে দেখতে পাবেন। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কর্মের সমস্যাগুলি বৃদ্ধি হবে। আর্থিক লোকসান হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রের সমস্যাগুলি দূর হবে। আর্থিক লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হতে থাকবে, ফায়দা পাবেন। শুভ রং আপনাদের জন্য পার্পল কালার এবং শুভ সংখ্যা 8। মীন রাশি, কর্মক্ষেত্রে সাফল্য দেখতে পাবেন। থেমে থাকা যে কাজগুলি ছিল সেগুলো ধীরে ধীরে শেষ হতে দেখা যাবে এবং সম্পর্কের মধ্যে যে সমস্যা চলছিল সেগুলো কিন্তু অনেকটা দূর হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।